আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এমনি ভাবে বিয়ার ক্ষেত্রে মন করা যাচ্ছে, বিয়ার ক্ষেত্রে উকিল বাপ, উকিল মেয়ের পক্ষ থেকে হবে, কে হবে? বাপ হবে। নিজের বাপ যেটা আছে, বাপ না থাকলে বড় ভাই, এরকম কতগুলো সিরিয়াল আছে, তারা মেয়েকে বিয়ে দিবে। আমাদের এই সমাজে দেখা যায় যে মেয়ের সাথে কোনো সম্পর্ক নাই, মাহরাম না, সে উকিল বাপ হয়ে বসে আছে। পরবর্তীতে দেখা যায় এই উকিল বাপ মাশাআল্লাহ ওই মেয়ের সাথে দেখা সাক্ষাৎ মেয়ে হয়ে গেছে। এর ভিত্তি ইসলামে হারাম। যেই মেয়ের সঙ্গে মাহরামিয়তের সম্পর্ক নাই, চোদ্দ জনের মধ্যে পড়ে নাই, তুমি উকিল বাবার যে বাপ হও না কেন, তোমার ধর্ম বাপ, গ্রামগঞ্জ ধর্ম বাপ, বাপ ডাকে ধর্ম বাপ হয়ে গেছে, উকিল বাপ শহরে, এই সমস্ত বাপের কোনো অধিকার নেই দেখা করার। এমনি ভাবে দেখা যায় ছেলের উকিল উকিল বাপ হয়ে গেছে, এই সমস্ত ভিত্তি ইসলামে নেই। এমনি ভাবে বধূ বরণ করা, দেখবেন যে বউ যখন তুলে নিয়ে আসে তখন দূর বা ঘাস, মানে ছাগলটা দিতেছে নাকি, ছাগল ঘরে তুলতেছে মনে হয় নাকি, এই ছাগল যেরকম ঘরে তুলে এরকম দূর্বা ঘাস ধান চাউল আরো কি কি জানে মিলে তারপর বউ ঘরে তুলে বধূবরণ। এই বধূবরণ করার ইসলামে কোনো ভিত্তি নাই, এগুলো সম্পূর্ণ কুসংস্কার। এইগুলোর বিরুদ্ধে আমাদের সব জায়গায় সোচ্চার হতে হবে। এমনি ভাবে ম্যারেজ ডে পালন করা, বুড়া ছেলে মেয়ে বিয়ে করেছে লজ্জা করে না, ম্যারেজ ডে বিয়ে করে, ম্যারেজ ডে পালন করে। বউ বিয়ে করছে কোন দিন, দিনটা লিখে রেখেছে, প্রতি বছর ওই দিনে সে ম্যারেজ ডে পালন করে। ইসলামে এই সমস্ত ম্যারেজ ডের কোনো ভিত্তি নেই। এমনি ভাবে আংটি বদল করা, বিয়ে হবে কবে আল্লাহ জানে, এর আগে আংটি বদল করা, বিয়ের জন্য বিয়ের আগে যতটুকু প্রয়োজন দেখা যাবে, বিয়ের জন্য যতটুকু প্রয়োজন একটা মেয়েকে যাচাই করতে অতটুকুই দেখা যাবে। এরপরে তার সাথে বন্ধুত্ব করা, প্রেম করা, এগুলো জায়েজ নেই, সম্পূর্ণ হারাম। মেয়েরা বিয়ে করার আগে কি করে, এটা নাকি জায়েজ প্রেম, কেউ বলে পবিত্র প্রেম, এটা শরীয়তের সাথে উপহাস করা। বিবাহের পূর্বে কোনো প্রেম নাই, বিবাহ করার জন্য যতটুকু দেখা যায় অতটুকু দেখা যাবে। এছাড়া আমি একদিন এক ভাইকে দেখলাম, মাশাআল্লাহ, আমাদের এই দিনী ভাই, লেক পার্টি যাচ্ছিলাম তাড়াতাড়ি যাওয়ার জন্য, দেখি যে মাশাআল্লাহ গল্প করছে মেয়ে একটার সাথে। এগুলো কি? এগুলো সহজ জিনিস না। আপনারা এগুলো বর্জন করবেন। আপনারা কিসের দিন কায়েম করবেন? আগে নিজের ভিতরে দিন কায়েম করেন। সাড়ে তিন হাত পৃথিবী আপনার ভিতরে আছে, এই সাড়ে তিন হাত বডি, সাড়ে তিন হাত পৃথিবী, এইখানেই আপনি দিন কায়েম করতে পারছেন না, তাহলে বাইরে কেন দিন কায়েম করবেন? এই জন্য দিন ভিতরে কায়েম করতে হবে। যারা সত্যিকার অর্থে দিনের জন্য উৎসর্গ করতে চান নিজেকে, আগে আমি তাদেরকে বলবো অবশ্যই নিজের ভিতরে দিন কায়েম করেন। আপনি নিজের ভিতরের পৃথিবীতে দিন কায়েম করেন, বাহিরের পৃথিবীতে দিন কায়েম করার জন্য আল্লাহ আপনাকে কবুল করেন ইনশাআল্লাহ। আর আপনি ভিতরে দিন কায়েম করতে না পারেন, আপনি খামাখা সময় নষ্ট করছেন।
যাই হোক, বলছিলাম এরকম ভাবে বিবাহের পূর্বে কোনো প্রেম নাই। আমাদের যুবক ভাইদেরকে সাবধান করে দিচ্ছি, খবরদার শয়তানের ধোঁকা করবেন না। যত বড় দিনই বড় হোক না কেন তাদের সাথে একান্তে কোনো সময় একাত্র হবেন না। এমনি ভাবে বন্ধু বান্ধব দেব দেওর এদেরকে বউ দেখানো, বউ দেখায় সবাইকে মিলে। মেয়ে বড় হলে পরে বিয়ে দেয় না, তো যে এখনো বড় হয় নাই, ছেলে চাকরি করুক, বন্ধুত্ব করুক। অনেক বড় বড় ফ্যামিলিতে আছে, বিয়ে দিতে রাজি না, ছেলের সাথে ঘুরতে দিতে রাজি। এই সমস্ত মন কারাত কুসংস্কার, এগুলোর বিরুদ্ধে আমাদের কাজ করতে হবে। এমনি ভাবে বিয়ের অনুষ্ঠানে বিয়ের আগে যখন কাজী যায়, কাজী বউ দেখতে হবে তার। বিয়ের যতগুলো কাজী এরা বউ না দেখলে বিয়ে করতে পারে না, বউটা দেখতে না পারলে কেমন হইলো? সাক্ষী দর নিয়ে তারপর যায় কোথায়? মেয়ের কাছে, মেয়ের এজেন্ট আনার জন্য। মেয়ের এজেন্ট আনার জন্য বাপ উকিল আছে, উকিল ওই উকিল বাপ না, আবার উকিল বাপ না, বরং কে? নিজের বাপ পিতা অত বড় ভাই, অর্থাৎ যে অলি, অলি অনুমতি নিয়ে আসবে, সে প্রস্তাব করবে, ছেলে কবুল করলে বিয়ে হয়ে যাবে সাক্ষীর সামনে। এখানে মেয়ের হাজির হওয়ার কোনো সুযোগ নেই। এখন মেয়ে দেখতে হবে, এরপরে কাজী যদি বিয়ে দেখতে না, বউ না দেখতে পারে কেমনে হবে? এরপরে আরো গজব, এরপরে যখন বিয়ে হয়ে গেল, এরপরে হলে গেল, হলে তো বউ মাশাআল্লাহ, বউ আর ছেলে বসে থাকে এক জায়গায় উঁচা মঞ্চের উপরে, সবাই দেখো বউ দেখানোর অনুষ্ঠান, এটা বউ ভাত না, এটা বউ দেখানোর। অনেক জায়গায় বড় বড় যারা, তারা আরো মাশাআল্লাহ বড় কাজ করে, করে কি বউ যাতে সবাই দেখতে পারে, সব জায়গার থেকে সমান দেখতে পারে, এই জন্য এখন স্ক্যানার লাগাই দেয়। হ্যাঁ, এখন স্ক্যানার লাগিয়ে দেওয়া হয়, সব জায়গা থেকে বউ দেখা যায়। ঘরে ঢুকতে হলের বাইরে দেখবেন স্ক্যানার লাগানো বড় আকারে, সেখানে বউ দেখা যাচ্ছে। চতুর্দিকে বউ দেখার কোনো কষ্ট না হয়, যাতে খাবেন আর বউ দেখবেন। এই সমস্ত কুসংস্কার বর্জন করা উচিত আমাদেরকে। আমি এগুলো বলছি বড় আক্ষেপ নিয়ে, আমাদের ভাইদের মধ্যে এগুলো সারতে পারে না এখনো। ইল্লামান হাফিজাহুল্লাহ। হ্যাঁ, সবাই আবার একরকম না। আমি সেদিন একটা বিয়ে গেছিলাম, প্রশংসা করতে হয়, গলফ ক্লাবে করেছে ঠিকই, কিন্তু আলহামদুলিল্লাহ মহিলাদের আলাদা, ছেলেদের আলাদা, দেখার কোনো সুযোগই ছিল না, দরজা বন্ধ আলাদা। এরকম করতে নিষেধ না, কিন্তু বিয়ের জন্য কিছু আনন্দ ফুর্তি করা যায়, কিন্তু তার মানে এই নয় যে ছেলে মেয়েকে একাত্র করে দেওয়া, এগুলো সুযোগ ইসলামে নাই। এমনি ভাবে মেয়ের বাড়ি শর্ত জুড়ে দেওয়া, অলিমা সুন্নাহ, ছেলে খাওয়াবে, ছেলে অলিমা খাওয়াবে, বিয়ে করেছে অলিমা খাওয়াবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন সাহাবীকে, তুমি কি বিয়ে করেছো? হ্যাঁ বিয়ে করেছি। অলিমা করেছো? না তা তো করি নাই। আউলিমা লাউ বিশাতিন, আরে একটা বকরি দিয়ে হলেও তুমি অলিমা করো। কাজে অলিমা হবে, অর্থাৎ ছেলের ঘরে যেটা খাওয়ানো হয়, মেয়ের ঘরে খাওয়ানোর কোনো দলিল নাই। এখন মেয়েদেরকে চাপ দেওয়া হয়, এতজন মেহমান আসবে, বন্ধু বান্ধব আসবে, খাওয়াতে হবে, এগুলো আরেক বেদাত।